তো বন্ধুরা মাছ ধরা কিন্তু শুরু হয়ে গেলাম। আর পরেশ দা আজকে পরেশ দা মাছ ধরবে, আমি খালি দেখবো। ওয়াও ব্রোস, আসো আসো ময়দানে আসো। ওয়াও বেশ বন্ধুরা দেখতে পারতেছো ভাঙ্গালের সাইজটা কি। পরেশ দাও কিন্তু এই পাশে একটা মাছ ধরতেছে, আমি কোন দিকে দেখাবো আমি বলতে পারতেছি না। কোনটা ধরছো? ব্যাগ ধরতে পারবো ওই? বাহ দেখছো সাইজ, একা ওর সাথে পারতেছে না। 2 কেজি আছে না?
হ্যাঁ
এটা তো কাদা কাদা হয়ে যাবে। এই যে এই যে তোর পিছনে ধরো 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 ধরো, এবার ধর এবার ধর এবার ধর এবার ধর।
ধরবই না তার মাছ, বিশাল বড় বড় সাইজ কিন্তু।
সাইজ কি, বাহ! ওই দেখো ওইটা কি রাজনৈতিক নেতা, পিছনে ছিঁড়ে না যায়। সাইজটা দেখো বন্ধুরা, হেভি কিন্তু সাইজ, সাইজ কি মাথাটা ও একবারে ব্যাগ বেরিয়ে গেছে।
ও হাঁপাই।
আর আজকের আর মাছ দেখো, এই হইলো মাছ নিচে, আর মেইন মনস্টার এদিকে দেখো ইয়া কি।